সব জিনিস, আমার স্বর্ণের জিনিস সব লয়ে গেছে। তারপরে পঞ্চাশ ষাট হাজার টাকা আসলো, সবটি লয়ে গেছে, কিচ্ছু নাই ঘরের মধ্যে। গেছিলাম বেড়াইতাম, তো আজকে সকালে আয়া দেখি তালা ভাঙা। তারপরে ঘরে আয়া দেখি সব জিনিস, আমার স্বর্ণের জিনিস সব লয়ে গেছে। তারপরে পঞ্চাশ ষাট হাজার টাকা আসলো, সবটি লয়ে গেছে, কিচ্ছু নাই ঘরের মধ্যে। পূর্ব গকুলনগর।
পুলিশ পুলিশ আসছে ঘটনাস্থলে?
পুলিশ আছে।
কি মনে হয় আপনাদের, কে ঘটনা ই করতে পারে?
অনেক কি কমু, চুরে চুরি করছে অনেক। আমরা তো বাড়িতে আসিলাম না, অনেক কিতা কইতাম গো।
কি কি নিছে বাড়ির থেকে?
আমার সব বালা, নেকলেস, আমার বিয়ের সব জিনিস, আমার মেয়ের চেইন, তারপরে আমার শঙ্খ বান্ধানি, আংটি, কানের, পাঁচ জোড়া কানের, তারপরে বালা, সব কিচ্ছু রাখছে না, সব লয়ে গেছে গা ঘরের যা আছে।
আমার বাড়িতে চুরি হয়েছে। ঘরে দুইটা গ্রিল ভেঙে সেরে এরপর ঘরে ঢুকছে। ঘরে যাবতীয় জিনিসপত্র, আসবাবপত্র সব কিছু ফেলে ঘরে সোনা দানা টাকা পয়সা নিয়ে গেছে।
আপনারা কোথায় ছিলেন?
আমি গতকালকে রাত্রে আটটার সময় ডিউটিতে গেছি। আমার মিসেস বাড়িতে ছিল না, আমি ঘরে তালা দিয়ে ডিউটিতে গেছি। নটার সময় যখন আমি বাড়িতে আসি তখন আমার প্রথম যে মেন গেটের তালা খুলতেই ঘরের ভিতরে ঢুকতে দেখি আমার ঘরের তালা খোলা, ঘরের দরজা খোলা।